প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। কৃষিবন্ধু থেকে আমি মোহাম্মদ আব্দুল মমিন আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। উচ্চমানের ফসল পেতে গেলে অবশ্যই প্রয়োজন উন্নত মানের চারা, আর এই উন্নত মানের চারা তৈরির জন্য প্রয়োজন আধুনিক পদ্ধতি অবলম্বন। এই আধুনিক পদ্ধতিতে চারা তৈরির জন্য অবশ্যই সিডলিং ট্রে ব্যবহার করতে হবে। আমাদের কাছে রয়েছে তিন ধরনের সিডলিং ট্রে। আমার হাতে যে সিডলিং ট্রে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একশো আঠাশ সেলের সিডলিং ট্রে। এই ট্রেতে আপনারা মরিচের চারা এবং ফুলকপির চারা তৈরি করতে পারবেন। অপরদিকে যে একশো পাঁচ সেলের ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেতে আপনারা টমেটো, বেগুন ইত্যাদি মাঝারি ধরনের যেগুলো সবজির চারা রয়েছে এগুলো চারা আপনারা এই ট্রেতে করতে পারেন এবং এই প্রতিটা ট্রের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম। অপরদিকে এই বাহাত্তর সেলের ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেতে আপনারা লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা এবং যে বারো মাসে যে তরমুজ রয়েছে ওই তরমুজের চারা এই ট্রেতে আপনারা করতে পারেন। আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করলে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই চারার মতো অন্যান্য চারাগুলো অক্ষত থাকবে এবং এটি রোগমুক্ত। এটি জমিতে রোপণ করলে এটির মৃত্যুর হার অনেক কম এবং উচ্চমানের ফলন পাওয়া সম্ভব। তাই আপনারা যারা ফসল উৎপাদন করবেন তারা অবশ্যই আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এই ট্রেতে আপনারা কোথায় পাবেন? এজন্য রয়েছে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে এই ট্রে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।